আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি এবং মৎস্য উদ্যোক্তা ভাইদের জন্য নিয়ে এলাম ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চাষি ভাইরা, আপনারা কি চাচ্ছেন বর্তমান সময়ে মাছ চাষ করবেন বা মাছ চাষে সফলতা অর্জন অর্জন করবেন? তাদের জন্য আমাদের এই ভিডিও। তো চাষি ভাইরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো চাষি ভাইরা, আপনারা অনেকে চিন্তিত কোন জায়গায় বা কোনখানে ভালো মানের ভালো জাতের মাছের পোনা পাওয়া যায়। আমাদের এখানে পাচ্ছেন ভালো জাতের ভালো মানের সকল সাইজের সকল ক্যাটাগরি ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, আমরা ট্যাংরা মাছের পোনাগুলো মানসম্মত ভালোভাবে সারা বাংলাদেশে বাছাইকৃত মাছ থেকে আমরা বিক্রি করে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারিতে আমাদের এখানে সকল ধরনের সকল আইটেমের ট্যাংরা মাছের পোনা সহ যাবতীয় সকল মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাবো ট্যাংরা মাছের রেণু। তো চাষি ভাইরা, আমাদের পুকুরে এই বছর নতুন ট্যাংরা মাছের রেণু ছাড়া হচ্ছে, আপনারা দেখতে থাকেন। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছের রেণু চাষে সবচাইতে সফলতা আমরা রেণু থেকে উৎপাদন করি। যদি ভালোভাবে চাষ করেন বা নিয়ম অনুসারে, তো আমাদের এখানে পেয়ে যাবেন ট্যাংরা মাছের রেণু। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন নতুন বছরের। নতুন বছরে ট্যাংরা মাছের বিভিন্ন সাইজের বিভিন্ন পোনা রয়েছে। তো চাষি ভাইরা, বিভিন্ন পোনাগুলো বা বিভিন্ন মাছ চাষে সফলতার জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরে প্রথমে দিবেন সমিথন, দেখতে পাচ্ছেন সমিথন পুকুরে ছিটাচ্ছি না ছিটিয়ে দিয়েছি। তারপরে দেখবেন চুন, চুন ভালোভাবে গলিয়ে পানিতে মিশ্রণ করে পুকুরে পানি তো দিতে পারবেন, তাছাড়াও শুকনা পুকুরেও দিতে পারবেন। ভালোভাবে পুকুরের চারপাশের পাতা আবর্জনা পরিষ্কার করবেন। পুকুরে শ্যাওলা থাকলে ভালোভাবে পরিষ্কার করবেন। যদি পুকুরে গ্যাস হয় তাহলে এই সয়রা এই সয়রাগুলো পুকুরে টেনে দিবেন। তো চাষিবারা, ট্যাংরা মাছগুলো চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল, কেননা ট্যাংরা মাছগুলো মাত্র ছয় মাসে মনে করেন পাঁচ থেকে সাত পিসে কেজি আসে। তো চাষিবারা, আমাদের ট্যাংরা মাছগুলো আপনারা চাষের জন্য আমাদের এখান থেকে বিভিন্ন সাইজের নতুন বছর এবং পুরাতন চাপের ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। ট্যাংরা মাছ চাষের এ টু জেড তথ্য আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো চাষিবারা, ট্যাংরা মাছের পোনাগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। মিশ্রভাবে এবং এককভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল মিশ্রভাবে চাষ থেকে। আপনারা এককভাবে নিরলা ট্যাংরা মাছের পোনা চাষ করতে পারবেন। তাছাড়াও মিশ্রভাবে চাষের জন্য থাইপাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে চাষ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া এবং থাইপাঙ্গাস পুকুরের উপরে লেয়ার থাকে, ট্যাংরা মাছগুলো নিচে লেয়ার থাকে, তাই মিশ্রভাবে চাষ করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।